বিরিয়ানি রান্না করলাম ছুটির দিনে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? দোয়া করি সবাই ভালো থাকেন। আর এই প্রচণ্ড শীতে কার কি অবস্থা অবশ্যই জানাবেন। দেখেন আমাদের মানে মনের উপর দিয়ে বা হচ্ছে যে জীবনের উপর দিয়ে যাই যাক না কেন, হয়তো মন খারাপ থাকবে, নয়তো মন ভালো থাকবে, নয়তো মিডিয়াম থাকবে, ভালোও না খারাপও না। তারপর হচ্ছে যে সব কাজ কাজ করতে হবে। আসলে বসে থাকার তো কোনো সুযোগ নাই, যতই মন খারাপ থাকুক না কেন। যাই হোক, এই দেখেন ছুটির দিনে হচ্ছে বিরিয়ানি রান্না করতেছিলাম। আর হচ্ছে প্রচণ্ড ঠান্ডা, মানে তেমন কিছু মানে কাজও করতে ইচ্ছা করতেছিল না, তারপরেও হচ্ছে যে করতে হবে, খাইতে তো হবে, আর কিছু হোক আর না হোক খাইতে হবে, ঘর গোছাইতে হবে, মানে যাবতীয় যা কাজ আছে, যার যেটা কাজ আর কি সে সেটা তো করতে হবে। আর মেন হইতেছে এই যে আমি আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে হবে। আসলে আমার মন মেজাজ যতই খারাপ থাকুক না কেন, আসলে ভিডিও তো শেয়ার করতে হবে। আপনারা তো জানেন যারা ফেসবুকে কাজ করেন, মানে ফেসবুকে ভিডিও দেন আর কি, আসলে তারা কিন্তু কখনোই বসে থাকার কোনো সুযোগ নাই, অবশ্যই সবসময় ভিডিও দিতে হবে, কারণ ফেসবুক চায় আমরা সবসময় অ্যাক্টিভ থাকি। যাই হোক, আমার বিরিয়ানি রান্না করা আপনাদের তো রেসিপি আগেও দিছি, এখনও হচ্ছে শেয়ার করতেছি। দেখেন আমি হচ্ছে আগে সব মশলা দিয়ে, মানে বিরিয়ানির মশলা সহ আদা রসুন বাটা, তারপর হচ্ছে যে জিরার গুঁড়া, তারপর হচ্ছে যে মানে সব মশলা, শুধু হচ্ছে ধইনার গুঁড়া, মানে শুধু হচ্ছে মানে কালারের জন্য হচ্ছে আপনি হচ্ছে যে হলুদের গুঁড়াটা দিবেন না, তাছাড়া কিন্তু এখানে সব ধরনের মশলা দিতে হবে। যাই হোক, আমি হচ্ছে ওই মশলাটা একবারে পেঁয়াজ আগে ভেজে নিয়েছিলাম, তারপর হচ্ছে পেঁয়াজ কিছুটা উঠায় রাখছি। এই যে তো দেখতে পারলেন আপনারা, পেঁয়াজটা কিন্তু আবার ভাজা পেঁয়াজটা আবার দিয়ে দিলাম আমি, সাথে কিছু কাঁচামরিচ দিয়ে দিছি। কাঁচামরিচ ছাড়া কিন্তু আমার ভালোই লাগে না। যাই হোক, এই দেখেন মশলাটা ভুনা করে তারপর হচ্ছে আমি মাংসগুলা দিয়ে দিলাম। মাংসগুলো সুন্দর করে মানে ভুনা করে তার মধ্যে হচ্ছে আমি মানে দুধটা দিয়ে দিলাম। এটা হইতেছে আমার বাসায় দুধ মানে গরুর দুধ যেটা, ওটা হচ্ছে যে ছিল না, গুঁড়া দুধ ছিল, এটাই আমি দিয়ে দিছি। এটাতেও কিন্তু মজা হয়, আপনারা এটাও দিতে পারেন। যাই হোক, সেম এই দেখেন বিরিয়ানি রান্না কিন্তু সব থেকে সহজ। যেদিন আপনাদের কাজ করতে মন চাবে না সেদিন হচ্ছে আপনারা বিরিয়ানি রান্না করতে পারেন, একবারে সহজে হয়ে যাবে। যাই হোক, এই দেখেন আমার বিরিয়ানি রান্নাটা কিন্তু একবারে কমপ্লিট, মানে সব মিলে এক দেড় ঘন্টা লাগছে আর কি, সব কিছু রেডি করা থেকে শুরু করে একবারে হয়ে যাওয়া পর্যন্ত। যাই হোক, বিরিয়ানি রান্না কিন্তু একবারে সহজ, আমি আগেও বলছি। আমার কথা কেমন লাগে, আমার ভিডিও কেমন লাগে অবশ্যই জানাইতে পারেন। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করতে পারেন। আসলে কাউকে জোর করে কিছু আসলে আমি পাইতে চাই না, জোর করে কখনো ভালোবাসা পাওয়া যায় না। যাই হোক, এই দেখেন বিরিয়ানি রান্নাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন হলো। আর খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। আর হচ্ছে যে সবসময় আমার পাশে থাকবেন, আমি আপনাদের পাশে আছি। আসলে যাই কিছু হয়ে যাক না কেন ভিডিও কিন্তু দিতেই হবে। সবাই আপনারা অ্যাক্টিভ থাকবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।